হ্যালো বন্ধুরা, রিঙ্কু অসীম চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, এই যে আজকেও নিয়ে এসেছি একটা নতুন একদম সম্পূর্ণ অন্য ধরনের একটা ব্লগ। এখানে আমি আমার গোপাল সোনার জামা বানিয়েছি 3 সেট, তো সেই নিয়েই এই ব্লগটা। তো এখানে মোট 6 সেট আমি জামা বানিয়েছি। তো সেখানে 3 সেট আমার মায়ের ছোট্ট গোপাল সোনা আছে তার জন্যে, আর 3 সেট আমার গোপাল সোনার জন্যে বানিয়েছি। তো সেই জামা পরিয়ে আমার গোপাল সোনাকে কেমন দেখাচ্ছে, তো সেই নিয়েই এই ব্লগিংটা। তো দেখো, এই যে আমার গোপাল সোনাকে আগে দেখেছো তোমরা একটা ব্লু কালারের ড্রেস পরা, আর এই আর একটা এটা পার্পল কালার, আর একটা ড্রেস পরা, আর একটা ইয়েলো কালারের ড্রেস বানিয়ে দিয়েছি। তো এই যে দেখো কত সুন্দর লাগছে আমার গোপু সোনাকে এই ড্রেসগুলো পরে। তো তোমরাও কমেন্ট করে জানিও আমার গোপু সোনাকে কেমন লাগছে এই ড্রেসগুলো পরে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা।